আজকে আমি আমার একটা experience একটু শেয়ার করি। সেটা হচ্ছে, সেটা বেশ আমার অন্যরকম লাগলো, ভাবলাম এটা আপনাদের সঙ্গে শেয়ার করা দরকারও আছে। আমি কলকাতায় ছিলাম না, আমি আজকে এয়ারপোর্টে ল্যান্ড করে ভাবলাম একটু কলকাতার ক্যাফেগুলোকে মিস করছিলাম, তো ভাবলাম একটু কফি খেয়ে আসি। আমার কলিগ, আমার যারা টিম মেম্বার থাকে ওদেরকে একটু কফি খেতে গেছি। তো এবার বসে অর্ডার করেছি, হঠাৎ করে পেছন থেকে একজন ভদ্রমহিলা তিনি এসে জড়িয়ে আমাকে ধরলেন এবং যথারীতি কাঁদতে আরম্ভ করেছেন এবং তার সঙ্গে একটি মেয়েও ছিল। তো কী ব্যাপার কী ব্যাপার বলতে বলতে উনি বললেন যে আমি ওনার বিশাল উপকার করেছি। কী ব্যাপার? না, ওনার মেয়ে কোনো একটা খুব বাজে ফেস দিয়ে যাচ্ছিল। শুধু তাই নয়, সে কোনো ড্রাস্টিক কোনো ডিসিশন নেওয়ার মানে বোধহয় ব্যাপারটা ছিল। তো আমার ভিডিও সামহাউ তার ফিডে চলে আসে, ওনারা এই ভিডিওটা দেখতে শুরু করেন এবং মেয়েটিরও বোধহয় এই ভিডিও দেখাটা একটা হ্যাবিট হয়ে যায় রেগুলার কোর্সে, এবং সে দেখতে দেখতে নিজেকে মোটিভেট করে। শুধু তাই না, সে এখন একদম পারফেক্টলি অলরাইট এবং একটা জব জয়েন করেছে এবং সেটাও খুব ভালো একটা কোম্পানিতে। এই পুরো বিষয়টা শুনে বিশ্বাস করুন আমার অত্যন্ত ভালো লাগলো। শুধু ভালোই লাগলো না, আমার খুব মানে আনন্দ হলো এটা দেখে যে আমি তো এদেরকে কাউকে চিনি না, হুম আমার ভিডিও এই মানুষগুলোর কাছে পৌঁছেছে এবং তারা আমার কথার মাধ্যমে, তারা আমার বাচনভঙ্গি বলুন, আমার ধরন বলুন, টপিক বলুন, মান্ত্রাস বলুন, যাই বলুন, যে যে ভিডিওগুলো ছেড়েছি সেগুলো তাদের কাজে লেগেছে, তারা সেগুলো মন দিয়ে শুনেছেন এবং নিজেদের লাইফে অ্যাপ্লাই করতে পেরেছেন, তার জন্য তাদের লাইফে পরিবর্তনটা হয়েছে। এইটা দূর থেকে যে আমি করতে পেরেছি, এটা আমার কাছে একটা বড় কাজ, ভালো কাজ, যে আমার কারণে কোনো মানুষের জীবনটা বদলে গেছে, সে ভালো থাকতে পারছে, সে ভালো কিছু করতে পেরেছে, এটা আমার প্রাপ্তি। ইনফ্যাক্ট একটা কথা বলি যে এই যে আপনারা অনেকে ডিএম করেন, অনেকে বলেন যে ম্যাডাম সেশন বুক করবো, এটা করবো। একটা কথা বলি, সবার পক্ষে সবটা সম্ভব নয়, ঠিক আছে? প্রচুর এমনি রাশ থাকে, আমি এমনিও নিজে খুব ব্যস্ত থাকি, তো সেই কারণেই বলছি আপনারা আমার ভিডিও শুনুন। ভিডিও শুনতে আপনাদের একমাত্র ওই রিচার্জ করে ডেটা খরচা করা ছাড়া কিচ্ছু করতে হবে না। আপনারা ভিডিও শুনুন, আমি যা যা বলছি সেগুলো মন থেকে শুনুন, সেগুলোকে নিজের লাইফে অ্যাপ্লাই করুন, ব্যাস তাতেই হবে। তার জন্য আমার সঙ্গে দেখা করা, আমাকে গিফট দেওয়া, কিচ্ছু কিচ্ছু করার দরকার নেই। এখানে আপনাদের শুধুমাত্র ডেটা প্যাকের খরচ ছাড়া কোনো খরচের দরকার নেই। শুধুমাত্র আমার মন মানে বক্তব্যগুলো শুনুন, মন্ত্রাসগুলো যেগুলো বলছি সেগুলো অ্যাপ্লাই করুন, এতেই হবে, ঠিক আছে? যারা যারা ঠিক আছে, মানে কোনো সময় দেখা সাক্ষাৎ করতে চাইছেন, ফাঁক ফোকরে এরাও আমার টিম মেম্বার যদি ব্যবস্থা করতে পারে it's okay. যদি না পারেন, এমন কিচ্ছু মহাভারত অশুদ্ধের ব্যাপার নেই। আমার সঙ্গে দেখা করতে হবে, আমার সঙ্গে সামনে বসে কথা বলতে হবে, কোনো দরকার নেই। কোনো কিছু মেসেজ থাকলে করতে পারেন, আমি আমার সময় মতো সেগুলো নিয়ে ভিডিও করেও দেবো, যেরকমভাবে করে থাকি। উত্তর যা পাবেন আপনারা ভিডিওতে পেয়ে যাবেন। আর এটা ছাড়া আপনারা জাস্ট বিশুদ্ধভাবে আমার ভিডিওটা দেখুন, শুনুন, কাজ ওতেই হবে। হুম, তার জন্য কোথাও কোনো টাকা পয়সা খরচা করার দরকার নেই। এটা হচ্ছে মূল কথা।
এবং আমার ভিডিও শুনে মানুষজন ভালো থাকছেন, সুস্থ থাকছেন, তারা আবার নিজের মতো করে বাঁচতে পারছেন, এটা আমার কাছে বড় প্রাপ্তি। ব্যাস, এটাই আমার উপহার বলুন, এটা আমার গিফট বলুন, এইটা আমার জন্য যথেষ্ট। সুতরাং ব্যাস, আপনারা ভালো থাকুন, আমার ভিডিও দেখুন, ভিডিও শুনুন। আপনারা যারা প্রচুর শেয়ার করেন তাদের জন্য অনেক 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 ধন্যবাদ। আপনারা তো রয়েছেনই, এবং বিভিন্ন জায়গায়, শুধুমাত্র কলকাতা কেন, কলকাতার বাইরে আমি তো কালকে বোধহয় একটা পোস্ট এটা দিয়েছে, মানে আমার নতুন নতুন যেখানে যেখানে ফলোয়ার্সরা রয়েছেন তারা অনেক অনেক মানে মেসেজ করছেন, তারা মানে বেস্ট উইশেস পাঠাচ্ছেন। Thank you so much প্রত্যেককে, সব জায়গায় সব জায়গায় যেখান থেকে যেখান থেকে আমার ভিডিও আপনারা দেখেন সবাই, প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। আপনারা শুধু ভালো থাকুন, ব্যাস, ওটাই আপনাদের একমাত্র কাজ, আর কিছু করতে হবে না। ভিডিও ভিডিও দেখুন, পয়সা খরচা করে শুধুমাত্র এই ডেটার যে মানে চার্জ সেটা রিচার্জ করুন, ব্যাস, ওইটুকুই করুন। আমাকে গিফট দেওয়া, আমার সঙ্গে দেখা করা, আর কিছু করতে হবে না, কিচ্ছু করার নেই। ঠিক আছে, ভালো থাকুন।